নমস্কার, আমি মানবেন্দ্র চক্রবর্তী, জাকরুর সভাপতি। আগামী 25 এবং 26 তারিখ ফেব্রুয়ারি মাসের 2025 ইংরাজি আসামে একটা বড় ধরনের বিশ্বমানের ইভেন্ট হতে চলেছে, যার নাম হলো অ্যাডভান্টেজ আসাম 2। এই অ্যাডভান্টেজ আসাম 2-র প্রাককালে বরাক উপত্যকার একমাত্র শিল্প, যেখানে 2 লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা ছিল, তার প্রেক্ষাপটে বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমাদের কাতর আহ্বান যে এই শিল্প পুনরুজ্জীবিত করার জন্য প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী এবং আসামের পূর্বতম মুখ্যমন্ত্রীর সাথে সাথে আপনিও এই কাগজকল পুনরুদ্ধারের প্রতিশ্রুতি দিয়েছিলেন। অন্যদের প্রতিশ্রুতি তো আজ পর্যন্ত প্রতিফলন হয় নাই বা বাস্তবে পরিণত হয় নাই, কিন্তু আপনার উপরে জনগণের অগাধ বিশ্বাস, আমাদেরও বিশ্বাস। আপনি কাগজকলের শ্রমিক কর্মচারীদের জন্য মানবিক সাহায্য নিয়ে এসেছিলেন, যার জন্য মানুষের প্রাণ বাঁচতে অনেক সহায়তা করেছে। এবং গত 7 জুলাই 2022 ইংরাজিতে এই ত্রাণ তহবিল বন্টনের সময় আপনি নিজে ডিক্লেয়ার করেছিলেন যে কাছাড় কাগজ কলকে কাগজ কল হিসেবেই উন্নীত করা হবে। তারপর কোনো পদক্ষেপ আজ পর্যন্ত আমরা দেখতে পাই নাই, যদিও আমরা বিশ্বাস করি আপনি প্রতিশ্রুতি পালনে বদ্ধপরিকর। আজকে আমরা এক মেমোরেন্ডাম দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি এবং এই মেমোরেন্ডামে আমরা সমস্ত ধরনের প্রস্তাবকে দৃষ্টিগোচর করার জন্য অনুরোধ করেছি। কাগজকল পুনরুদ্ধার হলে ভারতবর্ষের অর্থনৈতিক উন্নয়নের সাথে সাথে বরাক ব্রহ্মপুত্রের অর্থনৈতিক উন্নয়নও সাধিত হবে। কেননা গত 2022-23 এবং 23-24 অর্থ বৎসরে ভারতবর্ষ বিদেশ থেকে কাগজ আমদানি করে দেশের যোগান মিটাচ্ছে। 2023-24 অ্যাকাউন্টিং ইয়ারে ভারতবর্ষ 19,30,000 মেট্রিক টন কাগজ বৈদেশিক মুদ্রার বিনিময়ে আমদানি করে দেশের যোগান মিটিয়েছে, যা বিগত বছর থেকে 34 গুণ বেশি। এটা সরকারি তথ্য। এবং তার আগের বছর মানে 22-23 অ্যাকাউন্টিং ইয়ারে 14 লক্ষ মেট্রিক টন কাগজ আমদানি করে দেশের যোগান মেটানো হয়েছে। এদিকে কাগজ কলের আশেপাশেই কাগজ কলের কাঁচামালের মজুদ ভান্ডার আছে, বাইরে থেকে কোনো কিছু আনার দরকার নেই এবং কাগজ কলের সঙ্গে এখন বিজি লাইনও সংযুক্ত হয়ে গেছে। সমস্ত ধরনের পরিকাঠামো হওয়ার পরও, কাগজ কল পুনরুদ্ধারের বারবার প্রতিশ্রুতি দেওয়ার পরও আজ পর্যন্ত তার কোনো বাস্তবায়ন হয় নাই। সেটাই একটা আমাদের দুঃখের কথা। বরাক উপত্যকায় আর কোনো বৃহৎ শিল্পও নাই।
আমরা বিশ্বাস করি বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে 70,000 কোটি টাকার বিনিময়ে টাটার সেমিকন্ডাক্টর প্রজেক্ট নগাঁও কাগজ কলে স্থাপন করতে উদ্যোগী হয়েছেন, সেভাবেই কাছাড় কাগজ কলের জন্য উনার আন্তরিকতা বরাক উপত্যকার জনগণ দেখতে পারবেন। কারণ এই আন্তরিকতার জন্যই নগাঁও কাগজ কলে এত বড় শিল্প গড়ে উঠতে চলেছে, যার কাজ যুদ্ধস্তরে চলছে। আমরাও আশা করি, আমরা বিশ্বাসও করি যে বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বরাক উপত্যকার জন্য সেই ধরনের উদ্যোগ নিয়ে কাগজ কলের পুনরুজ্জীবন করার যে স্বপ্ন, সেই স্বপ্ন সফল করবেন। কারণ আমরা এই স্লোগান অনেক দিন থেকেই শুনে এসেছি, বরাক ব্রহ্মপুত্র পাহাড় বয়াম, তার মধ্যে কোনো ধরনের বৈষম্য হবে না বা বৈমাতৃসুলভ হবে না, ব্যবহার হবে না। তার কারণে আমরা কাতরভাবে আহ্বান করছি, অ্যাডভান্টেজ আসাম সফল হোক এবং তার মধ্যে থেকে আসামের অর্থনৈতিক, সামাজিক এবং শিল্প উন্নয়নের যে স্বপ্ন, সেটা আরও উন্নত হোক, আরও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক আসামের। সঙ্গে বরাক ব্রহ্মপুত্রের যে অর্থনৈতিক, সামাজিক এবং শিল্প ব্যবস্থা, তার মধ্যেও যেন একটা সংযোগ ঘটুক, বরাকের শিল্প গড়ে উঠুক, বরাকের আর্থসামাজিক উন্নয়ন হোক, সেটা আমরা কাতরভাবে বর্তমান মুখ্যমন্ত্রীর কাছে রাখলাম। আমরা এই মেমোরেন্ডাম ওনাকে পাঠিয়েছি আজকেই এবং আমরা আশা করি যে এই অ্যাডভান্টেজ আসামের মধ্যে দিয়ে বরাক উপত্যকার একমাত্র শিল্প, যেখানে 2 লক্ষ কর্মসংস্থানের সুব্যবস্থা ছিল, সেটা আবার বেঁচে উঠবে। বেকার যুবক যুবতীর জন্য কর্মসংস্থানের পথ প্রশস্ত হবে। আমরা এই আশা নিয়ে আপনার কাছে এই আবেদন আমরা পাঠালাম। আশা করি আমাদের এই আবেদন আপনার দৃষ্টিগোচর হবে এবং বরাক ব্রহ্মপুত্রের মধ্যে একটা মিলন গড়ে উঠবে, বরাকের প্রতি ন্যায় হবে। বন্দে মাতরম, ইনকলাব জিন্দাবাদ।